আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা যারা বাগান করি তারা আসলে বিভিন্ন বাগান কোথায় আছে সেটা আমাদের দেখার একটা নেশা থাকে। সেই নেশা থেকেই আমরা শার্শা উপজেলার রামচন্দ্রপুর গ্রামে আমাদের জাকির ভাইয়ের মালটা বাগানে আছি আমরা এখন। আসলে যে পরিমাণ মালটা ধরছে এবং যেরকম টেস্ট, এখনও রস শুকায়নি, এটা কারিশমাটিক ছাড়া আর কিছু না। এখন আমরা দেখছি হলুদের দিকে যাচ্ছে। তো আমি জাকির ভাইয়ের কাছে আসলে জানতে চাচ্ছি, ভাই বাগানটা কিভাবে শুরু করলেন এবং এইভাবে ফল ধরানোর পেছনে আসলে কি ধরনের রহস্য লুকিয়ে থাকতে পারে?
ধন্যবাদ ভাইকে। বিশেষ কোনো রহস্য নাই। বাগানের শুরু একেবারে শখের বসে। শখের বসে আমি নিজে সার্ভিস করি, জব করি, সেখান থেকে শখের বসে বাগান করা। আস্তে আস্তে এই অবস্থায় গত বছর বাগান, মালটা বাগানের যত্ন নেওয়াই হয়নি, বাগান কিছু কেটেও দিয়েছিলাম, কিন্তু এবছরে ভালো ফলন আসছে, সেখান থেকে ট্রিটমেন্টটা ভালো করে এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আর ধরনের এত বেশি ধরনের পিছনে কোনো বিশেষ কোনো কারিশমা নাই, আল্লাহ দিয়েছে, হয়েছে। আমি যা স্বাভাবিক যে ট্রিটমেন্ট থাকে স্প্রে করে সেগুলোই করেছি। আর মিষ্টতা যে বিষয়, মালটা যত সময় যাবে তত মিষ্টি হবে, এটাই স্বাভাবিক। কিছুটা মাটির গুণ থাকে, কিছুটা আবহাওয়াজনিত বিষয় আছে। ন্যাচারালি এটা আর্টিফিশিয়াল কোনো কিছুই করা নাই যে মেডিসিন দেওয়া বা এটা করা সেটা করে মিষ্টি করা হয়েছে বা এটা অনেক ভালো জাত, এমন কিছুই না। স্বাভাবিক মিষ্টি হয়েছে, স্বাভাবিক সব কিছু। ধন্যবাদ।
আজকে 22শে নভেম্বর, তো 22শে নভেম্বর ভাই একটা মালটা কেটে দেখুক যে আসলে কি দারুণ রস এবং একটু শুকায়নি, এটা হচ্ছে সব থেকে ভালো একটা দিক। এবং এখানে ভার, এখানে কয়েকটা জাত আছে, তার ভেতরে সব থেকে বেশি আমরা যেটা মনে করতেছি যে ভাইও বলতেছেন এই জাতটা খুবই সুন্দর, এর রস খুব ভালো এবং হলুদ, অনেকখানি হলুদ হয়ে যাচ্ছে এবং এইটা ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আরও বেশি হলুদ হবে। এখন এটার ইয়ে এরকম ভেতরটা দেখছি আমরা একটু হলুদ ভাব হয়েছে, তো এখন খেয়ে দেখা যাক কেমন হয়। অনেক সুন্দর। এই ফলটা হচ্ছে টক মিষ্টি, এটা হচ্ছে টক মিষ্টি, যেটা বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বলতেছেন। আরেকটা কাটেন ভাই। তো আমরা এটা কি বলবো, না দেখলে আসলে কিছু বলে বোঝানো যাবে না ভাই।
বাবু এটা আসেন, সামনে আসেন, আর এ পাশে আসেন, এ পাশে দেখেন,
দেখতে পাচ্ছি কি ধরনের ফল ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। একটা 4 বছর বয়স হয়েছে গাছের, তো কি পরিমাণ ধরছে এবং সাইজটা কি সুন্দর, সাইজটা কি সুন্দর এবং রঙও চলে আসতেছে।
প্রত্যেকটা গাছে ফল আছে।
এবং সবথেকে বড় কথা, আজকের দিনে এখনো পর্যন্ত এটার রস শুকায়নি। আমরা যদি একটু রসটা দেখাই তাহলে একটু দেখতে পাবেন। দেখেন রস কি পরিমাণ রস, একটা স্লাইসে কি পরিমাণ রস, খুবই দারুণ রস হয়েছে। তো
আচ্ছা,
আসলে আমরা হতাশ হয়ে যাই অনেকেই, ভাই যেমন গত বছর পর্যন্ত এই বাগান নিয়ে হতাশ ছিলেন, কিন্তু আল্লাহ এবছর মনে হচ্ছে ঢেলে দিয়েছেন পুরো। তো এখন ভাই এই বছর আপনার মানে আগে তো আপনি মানে পুরোটাই নিরুৎসাহিত ছিলেন, প্রথম উৎসাহ নিয়ে তার পরবর্তীতে গত বছর আপনি 3 বিঘা কেটেও দিয়েছেন।
জি জি,
তো এখন আপনার মনোভাব কেমন আর কি এই বছর ফল ধরার পরে?
আলহামদুলিল্লাহ। আমার এখানে মোট 438টা গাছ আছে আর কি। তো প্রতি গাছে এক মণ এভারেজে এক মণ প্লাস ফল আছে। এভারেজে 438টায় কোনো গাছে হয়তো এক মণের বেশি, কোনো গাছে এক মণের কম আছে, সব মিলে এভারেজে এক মণ প্লাস ফল আছে আর কি। সেই হিসেবে 400 450 মণ মতন এখান থেকে ফল পাওয়ার আশা করছি আর কি। কিছু ফল হারভেস্ট করা হয়েছে আর কিছু আছে এখনো।
আচ্ছা, আপনি এখন বিক্রি করছেন কত করে বাজারে পাইকারি চলতেছে?
আমরা বাজারে এখন 90 টাকা, যেটা লোকাল মার্কেটে ওইটা 90 টাকা করে দিয়েছি গতকালকেও। কিন্তু বাগান সহ আমি এটা আবার বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
টোটাল বাগানটা একটা পার্টির কাছে বিক্রি করে দিয়েছে। ওরা আমাকে 80 টাকা যে অবস্থায় আছে, ছোট বড় কালো যে অবস্থায় আছে, 80 টাকা পার কেজি বাগান থেকে ওরা ওদের লেবার দিয়ে নামিয়ে নিয়ে যাবে, আমরা জাস্ট এটা মেপে দেবো।
তুলে নিয়ে যাবে। তো সেটা 80 টাকা করে হলেও তাহলে আপনার এখানে 300, যদি 438টা আমরা 400 মন ধরতে পারি, 400 মন ধরলেও সেখান থেকে প্রায় 12 লাখ টাকা মতো আসে।
হুম
তো মার্শাল্লাহ এবছর অনেক ভালো। ভাই আসলে ড্রাগন এবং এটা করতেছেন, এছাড়াও ভাই চাকরির পাশাপাশি আরও কিছু উদ্যোগ নিয়েছেন। তো আসলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ ভাইকে। ভাই সুন্দরভাবে আমাদেরকে দেখালেন এবং আসলে উনি যেটা বললেন যে এর কোনো অতিরিক্ত কোনো মানে খরচ নাই বা অতিরিক্ত কোনো যত্ন নাই, জাস্ট রেগুলার যে ট্রিটমেন্ট সেটাই করেন,
হুম। না, মালটার সব থেকে প্লাস পয়েন্ট যেটা মালটা চাষে, দেখুন অনেকেই কমলা চাষের পিছনে ছুটছে, চায়না কমলা চাষের পিছনে ছুটছে, কিন্তু চায়না কমলা বলেন বা অন্যান্য কমলা বলেন, এগুলো খারাপ আমি বলবো না, কিন্তু এগুলাতে ট্রিটমেন্টের অনেক বিষয় আছে, এখান থেকে হয়তোবা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মালটাতে কোনো ঝামেলা নাই।
সেটাই করেন।
মালটা গাছ আপনার স্বাভাবিক যত্ন রাখলেই মালটা গাছে ফলন দেবে, আর মালটা বিক্রি হয় সচরাচর সবসময়। এই জন্য মালটা চাষটা ভালো। অন্য চাষগুলোকে আমি খারাপ বলছি না, তবে যাদের ইনভেস্ট কম করবে, একটা সময় যে এখান থেকে কিছু প্রফিট আনার চিন্তা, তারা মালটা চাষ করতে পারে। অন্য চাষগুলোতে অনেক পরিমাণে ইনভেস্ট করা লাগে, সময় দেয়া লাগে। এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট বেশি, যে মানে অন্যতম যে বিষয়টা, আপনাকে অন্যান্য চাষে অনেক সময় দিতে হবে, কারণ সেখানে ট্রিটমেন্টের একটা বিষয় আছে, দেখভাল করা লাগে অধিক পরিমাণে, কিন্তু মালটাতে আপনাকে ওই পরিমাণে দেখভাল করা লাগবে না। এই জন্য আপনি মালটা চাষ, যাদের সময় স্বল্পতা, আমার মতন যারা চাকরিজীবী মানুষ, তারাও মালটা চাষ করতে পারেন চাকরির পাশাপাশি। ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আমাদের আজকের মতো।